যাত্রীবাহী বাস ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম হলেন এক বাইক চালক। আজ বুধবার সকালে এই ঘটনাটি ঘটেছে গোঘাট থানার অন্তর্গত ভাল্লুকগেড় এলাকায়। স্থানীয় সূত্রে খবর, ভাল্লুকগেড়ে টার্নিং পয়েন্ট এলাকায় একদিক থেকে আসছিল একটি যাত্রীবাহী বাস, অপরদিকে বাইক নিয়ে যাচ্ছিলেন একজন চালক। ঠিক টার্নিং পয়েন্টেই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় গুরুতর জখম হয় মোটর বাইক চালক। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করেন।
ঘটনা বলতে গোঘাটে ভাল্লুকগের এলাকায় আহ, ও বাইক নিয়ে যাচ্ছিলো আর ওদিক থেকে মুক্তারপুর আরামবাগ বাসটা আসছিলো।
হুম হুম
ঠিক টার্নিং পয়েন্টে দুজনে মিলে অ্যাক্সিডেন্ট হয়েছে। ও বাইক নিয়ে আসছিলো, এ গা- বাসটা যাচ্ছিলো, অ্যাক্সিডেন্টটা হয়েছে মুখোমুখি একদম।
মুখোমুখি দিয়ে তারপর
দিয়ে তারপরে হঠাৎ করে আমাদের এবার ফ্লিপকার্ট হাবের সামনে, ওখানটা ফ্লিপকার্টের যে গ্রোসারি হাব আছে, গাড়িটা ফ্লিপকার্ট হাবেরই গাড়ি তুলে নিয়ে এসে আমরা হসপিটালে ভর্তি করলাম।
কোন জায়গায় ওটা?
ভাল্লুক গেড়ে।
অ্যাক্সিডেন্ট আমরা হচ্ছে প্রতিবেশী, অ্যাক্সিডেন্ট দেখে আমরা তুলে নিয়ে আসি।
মোটর সাইকেলটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
মোটর সাইকেলটার ঠিকানা নাই, কোথাকার বাড়ি এটা আমরা জানি না। মানে পড়েছিল, আমার সঙ্গে সঙ্গে হতে আমরা তুলে নিয়ে আসি।
একজনই ছিল?
একজনই ছিল।
কোনখানটা ঘটনাটা কোনখানটা ঘটেছে?
আমার ঘটনাটা হচ্ছে আমাদের চকরিতে হয়েছে।
আর বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
ওই হাওড়া থেকে আসছিল, ওই যে আরামবাগ যাবে।
আর আসার পথে এই ঘটনা।
হ্যাঁ।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.